নমস্কার সবাইকে, আমি দেবব্রত মাঝি, Subject Snaps চ্যানেলের শিক্ষক। তো আজকে আমরা সলভ করব ক্লাস 10-এর অধ্যায় 1 কষে দেখি 1.3-র 10-এর ম্যাথ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এই ইয়েগুলি আমরা সলভ করব কোশ্চেনগুলি। তাহলে চলো ফার্স্ট থেকে শুরু করা যাক। 10-এর এ দেখো, ভালো করে বুঝবে। 10-এর এ কি রয়েছে? MCQ, multiple choice question. ফার্স্টের ম্যাথ দেখো, একটি দ্বিঘাত সমীকরণের বীজের সংখ্যা কতগুলি হবে? দ্বিঘাত সমীকরণ কোনগুলি? যেটার মান কি হবে? A x square plus b x plus c equal to 0। যখন এইটা আসবে তখন এটা একটা কি সমীকরণ হবে? দ্বিঘাত সমীকরণ, তাই তো? দ্বিঘাত সমীকরণ। তাহলে বীজের সংখ্যা কি কি হবে? এক্স স্কোয়ারের মান আসবে, এক্স স্কোয়ারের যদি মান আসে, যদি x square equal to 36 হয় ধরে নাও, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে? রুট ওভার 36 মানে কী হবে? +6 আর -6। তাহলে কতগুলি এলো বীজের সংখ্যা? দুটি। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে নেক্সট ম্যাথ দেখো, নেক্সট ম্যাথ কি রয়েছে? A x square plus b x plus c দ্বিঘাত সমীকরণ হলে এগুলোর মধ্যে কোনটি? তাহলে দেখি, a x square plus b x plus c equal to 0। দ্বিঘাত সমীকরণের মেন রুল কি? যে একটা স্কোয়ার থাকতে হবে, স্কোয়ার থাকতে হবে, তাহলেই তো এটা দ্বিঘাত সমীকরণ, নাহলে হবে না। নাহলে কি হয়ে যাবে? রৈখিক। তাহলে এখানে যদি এই a not equal to 0 যদি না হয়, যদি এ এর মান যদি 0 হয়ে যায়, তাহলে কী হয়ে যাবে? 0 x square plus b x plus c, মানে এটা পুরো 0 হয়ে গেল। তাহলে এটা কি হয়ে দাঁড়াবে? B x plus c equal to 0। তাহলে এটা কি? এটা একটা রৈখিক সমীকরণ হয়ে যাবে। তাহলে সমীকরণের এ কি হলো? A not equal to 0। Clear? বোঝাতে পারলাম? তাহলে নেক্সট ম্যাথ দেখো, নেক্সট ম্যাথ কি রয়েছে?
একটি দ্বিঘাত সমীকরণ চলে সর্বোচ্চ ঘাত কত হবে? কি বললাম? A x square plus b x plus c equal to 0, তাহলে সর্বোচ্চ ঘাত কত হবে? 2। ক্লিয়ার? এটা কি ছিল না। তাহলে নেক্সট ম্যাথ দেখো, নেক্সট ম্যাথ কী রয়েছে? 4 5 x square minus 7 x plus 2 equal to 5 4 x square minus 6 x plus 3। এটা বলছে কোন সমীকরণ, ত্রিঘাত, রৈখিক, দ্বিঘাত না কোনোটাই নয়? তাহলে এটাকে সলভ করলে কি হচ্ছে? 20 x square minus 28 x plus 8 equal to 20 x square minus 30 x plus 15। তাহলে কী হয়ে যাচ্ছে? এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এটা কি দ্বিঘাত সমীকরণ হচ্ছে? দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, এক্স স্কোয়ারটাই চলে গেল। তাহলে এটা কি সমীকরণ হয়ে দাঁড়াবে? এটা কি সমীকরণ হবে? এটা সলভ করি। এটা যদি এই সাইডে চলে আসে কী হয়ে যাবে? 2x equal to 7। তাহলে এখান থেকে লিখতে পারি কি 2x minus 7 equal to 0। তাহলে এটা একটা রৈখিক সমীকরণ হয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেছে? এক্স স্কোয়ারটাই থাকলো না, তাহলে দ্বিঘাত হলো না, তাহলে এটা কি হয়ে যাবে? রৈখিক। এক্স কিউব যদি থাকতো তাহলে ত্রিঘাত হয়ে যেত। তাহলে দেখো next, x square by x equal to 6 সমীকরণটির বীজদ্বয় কি? তাহলে কি হয়ে যাবে? এক্স এক্স কেটে গেল, তাহলে এটা কি হয়ে গেল? এক্স ইকুয়াল টু 6, তাহলে অনলি 6 অ্যান্সার। বোঝা গেছে? এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে সবার? আশা করি কোনো প্রবলেম নেই কারো। তাহলে নেক্সট ম্যাথ চলো দেখা যাক নেক্সট ম্যাথ কী রয়েছে। নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা? নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। তাহলে এটা বলছে কি একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে লিখি এটা কি হচ্ছে এক্স স্কোয়ার এক্স মাইনাস থ্রির square equal to x square minus 6 x plus 9। এটা কি হবে? X square minus 6 x plus 9 equal to x square minus 6 x plus 9। তো এটা কি একটা দ্বিঘাত সমীকরণ? X square x square 6 x 6 x 9 9 সব কেটে যাচ্ছে, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না, কেন এক্স স্কোয়ারই চলে কেটে যাচ্ছে। তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে মিথ্যা।
হয়েছে? তাহলে নেক্সট ম্যাথ। নেক্সট ম্যাথ কি বলছে দেখো, সমীকরণের একটি মাত্র বীজ 5। কি বলেছিলাম? এক্স স্কোয়ার 25 যদি হয় তাহলে এক্সের মান কি হয়ে যাবে? রুট ওভার 25, মানে কি হয়ে দাঁড়াবে? প্লাস 5 মাইনাস 5। তাহলে এটা কি এখানে মাইনাস 5 লেখা রয়েছে? এখানে নেই। তাহলে এখানে বলছে একটি মাত্র বীজ, তাহলে কি এটার একটি বীজ? না, এটার হচ্ছে দুটি বীজ, তাহলে এটা মিথ্যা। ওকে, তাহলে নেক্সট ম্যাথ দেখি। আচ্ছা, সত্য মিথ্যা শেষ হয়ে গেল, এবার এলো শূন্যস্থান পূরণ। দেখো সি এর কি রয়েছে, শূন্যস্থান পূরণ করি। X square plus b x plus c সমীকরণটি এক্স ইকুয়াল টু 0, তাহলে x square plus b x plus c equal to 0 সমীকরণটির কি বলছে? এ 0, তাহলে এ 0 হয়, যদি এ ইকুয়াল টু 0 হয় তাহলে কী হয়ে যাবে? 0 x square plus b x plus c equal to 0, মানে b x plus c equal to 0। তাহলে এটা কি সমীকরণ হবে? রৈখিক। তাহলে এটা কি একটা রৈখিক সমীকরণ। ক্লিয়ার? নেক্সট ম্যাথ, যদি একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয় তাহলে সমীকরণটি কত হবে? যদি দুটি বীজ এক হতে হয় তাহলে কি ওর হতে হবে? এক্স ইকুয়াল টু 1, আর একটা তো হতে হবে কি এক্স ইকুয়াল টু 1, তাই তো? এখান থেকে আমরা কি লিখতে পারি? X minus 1 equal to 0, আর এটা হবে x minus 1 equal to 0। তাহলে কি হবে? X minus 1 into x minus 1, তাহলে এক্স মাইনাস ওয়ানের square x square minus 2 x plus 1, এটা হবে সমীকরণ। অর্থাৎ সমীকরণটি কী হবে? X square minus 2 x minus plus 1। Clear? বোঝা গেছে? তাহলে নেক্সট ম্যাথ দেখো কি রয়েছে, x square equal to 6, x square equal to 6, সমীকরণের বীজদ্বয় কি কি বলেছে? তাহলে সমীকরণের বীজদ্বয় কি কি হবে? এক্স স্কোয়ার মাইনাস, এটা 6x আছে, মাইনাস 6x equal to 0। তাহলে এখান থেকে কী কমন নিতে পারি? X, x minus 6 equal to 0। তাহলে বীজদ্বয় কী কী হবে? এখান থেকে লিখতে পারি এক্স ইকুয়াল টু 0 এবং x minus 6 equal to 0। তাহলে এখান থেকে লেখা যেতে পারে এক্স ইকুয়াল টু 6। তাহলে দুটি বীজ কি কি? এক হচ্ছে 0 আর এক হচ্ছে 6।
বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ম্যাথগুলি বুঝতে সুবিধা হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং একটি শেয়ার করবে এবং কমেন্টে কিছু একটা লিখে জানাবে যে তোমরা হ্যাঁ বুঝতে পেরেছো। আর যদি কোনো কারো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাও, আমরা সলভ করব। আর তোমাদের সামনেই মাধ্যমিক, ভাবতে ভাবতে কারো এক বছর পার হয়ে যাবে, কারো আর 2 মাস রয়েছে, ওটাও পার হয়ে যাবে। তো ভালো করে সবাই পড়াশোনাটা করো আর ভালো সবাই শরীরকে সুস্থ রাখো, খেলাধুলা করো, পড়াশোনা করো, দুটোই চালিয়ে যাও। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।